আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, অপু ফার্নিচারের দীর্ঘ 14 বছরের পথ চলা আপনাদের সাথে। আজকে খুবই সুন্দর ইউনিক ডিজাইনের একটি খাট কুমিল্লাতে ডেলিভারি দিচ্ছি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার বাড়িতে। এই খাটটির একটা স্ট্যান্ডার্ড লুক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে খুবই সুন্দর বিশাল বড় একটি ডয়ার দেওয়া আছে। এই পুরো ডয়ারটা আপনি চাইলে খুলতে পারবেন, আপনাদের বেবিদের জামা কাপড় এখানে রাখতে পারবেন বা ল্যাপ তোষক শীতকাল গ্রীষ্মকালের সময় বোঝার মতো কোনো অপশন নাই যে এখানে আপনার ডয়ারটা ছিল। এভাবে পুরোটাই আপনার চাক্কি সিস্টেম, এভাবে কিন্তু আপনি ঘাট বাই ঘাট ঢুকাইতে পারবেন। আপনাদের বাসায় টাইলসের ভিতরে আরও ইজি হবে। এটা চার কোনা চাক্কি লাগায় দেওয়া হয়েছে, দেখেন স্মুথটা দেখেন, বোঝার কোনো অপশন নাই। নিচে দিয়ে ফাঁকাও রয়েছে, আপনারা চাইলে ময়লাটাও পরিষ্কার করতে পারবেন। ইভেন এই খাটটার সামনের ফিনিশিংটা দেখুন কতটা ইউনিক, বেস্ট। সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এটার উপরে যদি আমি লাফায়ও, তারপর এরকম যদি আমরা 50 জন, এদিকে এসো, আমরা যদি 50 জন এটার ভিতরে লাফাই মানে কিচ্ছু হবে না। এটা চারটা বাটাম দেওয়া হয়েছে, গর্জন কাঠ 100 100 স্ট্রং কোয়ালিটি ফিনিশিং। ইভেন প্রতিটা খাটের ফিনিশিংটা দেখেন আপনারা, ফিনিশিংটা কতটা স্মুথ লুকে আমরা তৈরি করেছি। Best quality, best finishing, structure 100 100 A grade. আলহামদুলিল্লাহ, এই খাটটির প্রাইস মাত্র 80,000 টাকা। 6 ফিট বাই 7 ফিট 7 চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে। এই খাটটির কাছ থেকে ফিনিশিংটা দেখেন, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। অনেকেই কোশ্চেন করেন চিটাগং সেগুন কাঠ কিভাবে চিনব। এই যে কাঠের ভিতরে যে কালো কালো ফাইবারটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চেনার উপায়। এই পাশটাতে দেখেন, এই পাশটাতে ফুল বক্স করা হয়েছে, সেম, একেবারে সেম ক্যাটালগ। ওটাতে আপনার ডয়ার সিস্টেম করা হয়েছে, এটাও সেম টু সেম হুবাহুবি রেখে আমরা মূলত তৈরি করেছি বেস্ট কোয়ালিটির ভিতরে। 6 ফিট বাই 7 ফিট এই খাটটির প্রাইস 80,000 টাকা। পাইকারি প্রাইস অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। অনেকে সিম্পল পছন্দ করেন, আসলে এটাতে কিন্তু কোনো ধরনের ডিজাইন নেই বললেই চলে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজাইন না, এটা সম্পূর্ণ রাউন্ড বিটের উপরে করা হয়েছে। এটা প্রাইসটা 80,000 টাকা হওয়ার কারণটা কি, এটা আপনাদের সর্বপ্রথম জানতে হবে। এটা যেহেতু চিটাগং সেগুন কাঠ, বাংলাদেশের সবচেয়ে দামি কাঠই হচ্ছে চিটাগং সেগুন কাঠ দ্বারা তৈরি করা হয়েছে। ফিনিশিং দেখুন, আলহামদুলিল্লাহ কি লাক্সারিয়াস ফিনিশিং, গ্লেজ, একেবারে 100-র ভিতরে 100। সম্পূর্ণ 3 ইঞ্চি সলিড কাঠের উপরে এই খোদাই করে করে এই ডিজাইনটা করা হয়েছে। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা 30 বছরের গ্যারান্টি রয়েছে, কাঠের গ্যারান্টি রয়েছে 50 বছরের। বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ হচ্ছে গর্জন কাঠ। গর্জন কাঠের বিছানাগুলো দেখেন, কোনো প্রকার ফাঁক নেই, একেবারে লেভেল বিছানা। সরাসরি Ashulia Charabag bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। আমাদের ফ্যাক্টরিতে আপনারা এসে দেখে শুনে পাইকারি দামে চিটাগং সেগুন কাঠের যে কোনো furniture কেনাকাটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।